সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর রাতের সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। গুলিস্তানে হাসনাতের গাড়ির সঙ্গে আরেক গাড়ির ধাক্কা, চাপা দেওয়ার চেষ্টার অভিযোগ সার্জিসের। চিন্ময় কৃষ্ণকে নিয়ে শেখ হাসিনার বিবৃতি। ফেসিবাদের ফিরে আসার সম্ভাবনা বেড়ে গেছে, যা বললেন মির্জা ফখরুল। বিশেষ মহল সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার চেষ্টা করছে, দাবি নূরের। আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসন করা চলবে না, মন্তব্য ইশরাকের। জিয়াউর রহমানকে নিয়ে বিরূপ মন্তব্যে বিচারপতিকে ডিম ছুঁড়ে মারলেন আইনজীবীরা। আনলিমিটেড সময়ের জন্য অন্তর্বর্তী সরকারকে ক্ষমতা দেওয়া হয়নি, মন্তব্য মামুনুল হকের। শেরপুরে মুর্শিদপুর পীরের দরবারে আবার হামলা, অগ্নিসংযোগ, ব্যাপক লুটপাট। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। গুলিস্তানে হাসনাতের গাড়ির সঙ্গে আরেক গাড়ির ধাক্কা, চাপা দেওয়ার চেষ্টার অভিযোগ সার্জিসের। রাজধানীর যাত্রাবাড়ি গুলিস্তান উড়াল সড়ক থেকে নামার সময় গুলিস্তানের টোল প্লাজা এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহকে বহনকারী একটি গাড়ির সঙ্গে অন্য একটি গাড়ি ধাক্কা খেয়েছে বলে জানিয়েছে পুলিশ। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। ওই পোস্টে তিনি হাসনাতের গাড়িতে পেছন থেকে আবার অন্য গাড়ি দিয়ে চাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে বলে অভিযোগ করেন। বৃহস্পতিবার সকালে এ ঘটনা ঘটে বলে পোস্টে জানান সার্জিস আলম। যোগাযোগ করা হলে আজ দুপুরে পুলিশের ওয়ারি বিভাগের উপকমিশনার সালেহউদ্দিন প্রথম আলোকে বলেন, হাসনাত আবদুল্লাহকে বহনকারী গাড়িটি উড়াল সড়ক থেকে নামার সময় গুলিস্তানের টোল প্লাজা এলাকায় অন্য একটি গাড়ির সঙ্গে ধাক্কা খায়, দুটি গাড়ি জব্দ করা হয়েছে। এ নিয়ে দুপুরে ফেসবুকে একটি পোস্ট দেন সার্জিস আলম। ওই পোস্টে তিনি লিখেন, চট্টগ্রাম থেকে গতকাল রাতেই অন্য গাড়িতে ঢাকা ব্যাক করলাম, পথে হাসনাতকে কুমিল্লার বাসায় নামিয়ে দিয়ে আসলাম। এখন শুনছি সকালে কুমিল্লা থেকে ঢাকা আসার পথে হাসনাতের গাড়িতে পেছন থেকে আবার অন্য গাড়ি দিয়ে চাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে। এসব ষড়যন্ত্র করে আর কত, কয়জন হাসনাত মারবেন? মনে নাই সেই অভ্যুত্থানের দিনগুলোর কথা। একজনকে যখন বুলেটের আঘাতে লাশ বানিয়েছেন তখন সেই জায়গায় অন্যজন দাঁড়িয়ে গিয়েছেন, কিন্তু পিছু হটেনি। সার্জিস ওই পোস্টে আরো লেখেন, ঠিক একইভাবে এক হাসনাতকে মারলে হাজারো হাসনাত এখন দাঁড়িয়ে যেতে প্রস্তুত। এই নতুন বাংলাদেশের চলার পথকে অবরুদ্ধ করার দুঃসাহস দেখাবেন না। এই তরুণ প্রজন্ম মাথা নোয়াবার নয়, আমরা মরতে শিখে গিয়েছি।
চিন্ময় কৃষ্ণকে নিয়ে শেখ হাসিনার বিবৃতি। ইসকনের নেতা চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তি ও সব সম্প্রদায়ের মানুষের ধর্মীয় স্বাধীনতা ও জানমালের নিরাপত্তা নিশ্চিতের দাবি করে বিবৃতি দিয়েছেন আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা। বৃহস্পতিবার বিকেলে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এ তথ্য নিশ্চিত করা হয়। এতে শেখ হাসিনা বলেন, চট্টগ্রামে একজন আইনজীবীকে হত্যা করা হয়েছে। এই হত্যার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এই হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত তাদের খুঁজে বের করে দ্রুত শাস্তি দিতে হবে। এই ঘটনার মধ্য দিয়ে চরমভাবে মানবাধিকার লঙ্ঘিত হয়েছে। একজন আইনজীবী তার পেশাগত দায়িত্ব পালন করতে গিয়েছিল, আর তাকে এভাবে যারা পিটিয়ে হত্যা করেছে তারা সন্ত্রাসী, তারা যেই হোক না কেন শাস্তি তাদের পেতেই হবে। তিনি বলেন, অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলকারী ডক্টর ইউনূস সরকার যদি এই সন্ত্রাসীদের শাস্তি দিতে ব্যর্থ হয় তাহলে মানবাধিকার লঙ্ঘনের দায়ে তাকেও শাস্তির মুখোমুখি হতে হবে। দেশবাসীর প্রতি আমি আহ্বান জানাচ্ছি, এই ধরনের সন্ত্রাস ও জঙ্গিবাদের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়ান। সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা জরুরি। বিবৃতিতে শেখ হাসিনা আরও বলেন, বর্তমান ক্ষমতা দখলকারীরা সর্বক্ষেত্রেই ব্যর্থতার পরিচয় দিয়ে চলেছে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে ব্যর্থ, মানুষের জীবনের নিরাপত্তা দিতেও ব্যর্থ। সাধারণ মানুষের উপরে প্রত্যক্ষ পরোক্ষভাবে এসব নির্যাতনের তীব্র নিন্দা জানাই। সনাতন ধর্মাবলম্বী সম্প্রদায়ের একজন শীর্ষ নেতাকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে, অবিলম্বে তাকে মুক্তি দিতে হবে। চট্টগ্রামে মন্দির পুড়িয়ে দেওয়া হয়েছে দাবি করে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা বলেন, ইতোপূর্বে মসজিদ, মাজার, গির্জা, মঠ এবং আহমদিয়া সম্প্রদায়ের ঘরবাড়ি আক্রমণ করে ভাঙচুর ও লুটপাট করে আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে। সব সম্প্রদায়ের মানুষের ধর্মীয় স্বাধীনতা ও জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। তিনি আওয়ামী লীগের অগণিত নেতাকর্মী, ছাত্র জনতা ও আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যদের হত্যা করার পরে হামলা, মামলা ও গ্রেপ্তারের মাধ্যমে হয়রানি চলছেই। আমি এসব নৈরাজ্যবাদী ক্রিয়াকলাপের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। ফেসিবাদের ফিরে আসার সম্ভাবনা বেড়ে গেছে, মন্তব্য মির্জা ফখরুলের। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, পরিকল্পিতভাবে ভয়াবহ অবস্থা তৈরির চেষ্টা হচ্ছে, আন্দোলনকে ভিন্ন দিকে নেওয়া হচ্ছে, এমন কিছু কাজ হচ্ছে যার মধ্য দিয়ে ফেসিবাদের ফিরে আসার সম্ভাবনা বেড়ে গেছে। আজ বৃহস্পতিবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে জাতীয় কবিতা পরিষদ আয়োজিত রাষ্ট্র পুনর্গঠনে লেখক শিল্পীদের ভূমিকা শীর্ষক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, এতদিন ধরে যে ত্যাগ, প্রিয় মানুষের চলে যাওয়া সবকিছু ছাড়িয়ে কেমন যেন একটা ভয়াবহ অবস্থা তৈরি হচ্ছে। অত্যন্ত পরিকল্পিতভাবে পতিত ফেসিবাদ এ অবস্থা তৈরি করছে। যারা ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে তারা কেন বিভাজন তৈরি করছে, এমন প্রশ্ন রাখেন তিনি। বিভিন্ন জায়গায় বিভিন্ন কথা শুনলে ভয় লাগার কথা জানিয়ে ফখরুল বলেন, পুরো আন্দোলনকে ভিন্ন দিকে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। বিএনপি মহাসচিব বলেন, দেশের ৫৩ বছর হয়ে গেলেও এখন পর্যন্ত শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করা যায়নি। সবসময় যুদ্ধ, লড়াই, রক্ত ঝরানো হচ্ছে।
ফেসিবাদ যে কোনো সময় ফিরে আসতে পারে সেই আশঙ্কা করে মির্জা ফখরুল বলেন, দুর্ভাগ্যজনকভাবে এমন কতগুলো কাজ করছি যার মধ্য দিয়ে ফেসিবাদের ফিরে আসার সম্ভাবনা অনেক বেড়ে গেছে। ইসকন প্রসঙ্গে ভারতের গণমাধ্যম থেকে তাকে প্রশ্ন করা হচ্ছে জানিয়ে মির্জা ফখরুল বলেন, তাদের একটাই প্রশ্ন, ইসকনের ব্যাপারে কি করছেন? প্রশ্নটি উদ্দেশ্য প্রণোদিত একটা অবস্থা তারা তৈরি করতে চায়, প্রথমবার ব্যর্থ হয়েছে, আবার তারা তৈরি করতে চায়, আমরা যেন সেখানে বিভাজন তৈরি না করি। তরুণদের উদ্দেশ্যে বিএনপির মহাসচিব বলেন, আপনারা দায়িত্বে এসেছেন, এ দায়িত্বকে দায়িত্বশীলভাবে পালন করতে হবে, জাতিকে সামনে রেখে পালন করতে হবে, এমন কোনো হটকারী করব না যেন আবার অন্ধকারে চলে যাই। নির্বাচন প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, এখন লক্ষ্য একটাই হওয়া উচিত, গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণের জন্য যে সংস্কার প্রয়োজন তা ন্যূনতম করে সে ধরনের একটা রাষ্ট্র নির্মাণের জন্য নির্বাচনে যাওয়া। অনেকে বলছেন নির্বাচনেই তো গণতন্ত্র নয়, অবশ্যই তা নয়, কিন্তু তার জন্য তো একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে। বিশেষ মহল সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার চেষ্টা করছে দাবি নূরের। কোন রাজনৈতিক দলকে প্রাধান্য দিয়ে অন্যদের অবজ্ঞা করা যাবে না বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। তিনি বলেন, সম্প্রতি বাংলাদেশে একটি বিশেষ মহল সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার চেষ্টা করছে, আমরা সকলে ঐক্যবদ্ধ থেকে সেটা হতে দেব না। পটুয়াখালীর গলাচিপা পৌর মঞ্চে বৃহস্পতিবার বিকালে স্মরণ সভায় এসব কথা বলেন নুরুল হক নূর। পটুয়াখালী ৩ আসনের সাবেক সংসদ সদস্য ও জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক শাহজাহান খানের দ্বিতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণ সভার আয়োজন করা হয়। সভায় নুরুল হক নূর বলেন, স্বৈরাচার ফেসিবাদী আন্দোলনে শাহজাহান খান লড়াকু সৈনিক ছিলেন। তিনি আরো বলেন, গলাচিপা ১০ মিনার সকল হিন্দু মুসলিমদের মেলবন্ধন করে সম্প্রীতির রাজনীতি করেছেন শাহজাহান খান। আমি অনুরোধ করব তার পরিবারের যারা আছেন, গলাচিপা ১০ মিনার সকল মানুষের সাথে সম্পর্ক রেখে অসাম্প্রদায়িক রাজনীতির ধারা অব্যাহত রাখবেন। আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসন করা চলবে না মন্তব্য ইশরাকের। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন বলেছেন, ফেসিবাদের বিরুদ্ধে জাতীয় ঐক্যমত সুস্পষ্ট হওয়া উচিত। গণতান্ত্রিক দেশে ফেসিবাদ রাজনীতি করার অধিকার রাখে না। যেই মতাদর্শ অন্যের অধিকারে বিশ্বাস করে না তাদের আবার কিসের অধিকার? বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে করা এক পোস্টে তিনি এসব কথা বলেন। বিএনপির তরুণ এই নেতা ওই পোস্টে লিখেন, আমরা আওয়ামী লীগকে ফেসিবাদ বলবো, আবার তাদের প্রতি নমনীয় হব বা রাজনীতিতে পুনর্বাসন করতে চাবো তা চলবে না। তিনি আরও লিখেছেন, কিঞ্চিত সুযোগ পেলে ফেসিবাদ কি করতে পারে তা গত কয়েকদিনে নিশ্চয়ই স্পষ্ট হয়েছে। এরা স্বাধীন বাংলাদেশের অস্তিত্ব হুমকির মুখে ফেলতে বিন্দুমাত্র কার্পণ্য করবে না। তাই দলমত ধর্ম নির্বিশেষে আওয়ামী ফেসিবাদের বিরুদ্ধে যারা যেখানে যুদ্ধ করবে তাদের সঙ্গে অগ্রিম একাত্মতা প্রকাশ করছি।